কেমন পন্থা ইবাদত করলে আমরা ইবাদতে মজা পাবো?
অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আমাদের ইবাদতটা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ বলে, উম্মিনা মানুষদের মধ্য থেকে যিনি কোনো একাডেমিক্যাল শিক্ষা গ্রহণ করেনি, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, ডক্টরেট, পিএইচডি এগুলো করেনি, এমন একটা মানুষকে আমি কোরআন দিয়েছি। এটার একটা হিকমা আছে, এটা আমরা অন্যদিন ইনশাআল্লাহ বলবো। তো আল্লাহ রাসূল এই যে আমাদের আল্লাহ তাকে কোরআন দিলেন এবং বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার কাজ হলো কোরআনের তেলাওয়াত করা, ওই যাক্কিহিম তোমাদেরকে পবিত্র করা, ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এই কিতাব দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীর সকল জ্ঞান, আর হিকমা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উইজডম, উনি যে আমাদের হিকমা শিক্ষা দিয়েছেন। তো ইবাদতের সকল পন্থা, পদ্ধতি, অনুকরণ, অনুসরণ সব হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য একজন মুমিন সকল ইবাদতের সকল ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফলো করবে,
শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মুমিন সর্বক্ষেত্রে ফলো করবে। ধন্যবাদ আপনাকে মোহতারাম চমৎকার আলোচনার জন্য।
ফলো করবে। জি, ধন্যবাদ আপনাদেরকেও।